আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে ছেচল্লিশতম এবং সাতচল্লিশতম B C S written lecturer I C T, সরকারি কলেজ এবং সরকারি মাদ্রাসা যেগুলো আছে সেগুলোর সব মানে প্রভাষক আইসিটি পদের রিটেন এক্সামে, অর্থাৎ আপনারা প্রিলি পাশ করার পরে যে টেকনিক্যাল যে রিটেন পরীক্ষা হবে তার একটা সাজেশন এবং সিলেবাস এবং বিগত বছরের যে প্রশ্নগুলো কিরকম আসছে এগুলো আমরা আপনাদেরকে দেখাবো। তো প্রথমে হচ্ছে যে অপারেটিং সিস্টেম আমি দেখাচ্ছি। অপারেটিং সিস্টেমের এটা হলো syllabus. Introduction, evolution, goals, components of operating system, type of O S, process management. এরপরে হচ্ছে প্রসেস স্টেটস আছে, আপনারা জানেন এটা কি, P C B, job and process scheduling, C P U scheduling algorithm, critical section problems. এটা কিন্তু নর্মালি আমরা পড়ি না, কিন্তু সিলেবাসে আছে। Semaphores, inter process communication techniques আছে, ডেডলক হ্যান্ডেলিং মেথডস আছে, মেমোরি ম্যানেজমেন্ট, পেজিং যেমন সেগমেন্টেশন আছে, পেজ রিপ্লেসমেন্ট পলিসিস মানে algorithm, secondary storage management, disk scheduling algorithm, file management, file system structure organization, F C B, space allocation, tree structured file system, protection security classification. অর্থাৎ আপনার যেখান থেকে আসুক আশা করি যে এই সিলেবাসের বাইরে কিছু আসবে না। কিন্তু চলুন দেখা যাক যে এই সিলেবাসের আলোকে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো কেমন ছিল। তো দেখুন যে এখানে পাইপলাইনটা আমি বাদ দিলাম, কারণ পাইপলাইনটা অপারেটিং সিস্টেমের প্রশ্ন না। তো ইন্টারাপ্ট ও কম্পিউটার আর্কিটেকচার বা মাইক্রোপ্রসেসরের জন্য, তবে অপারেটিং সিস্টেম তিন নম্বর থেকে দেখুন, তিন নম্বর থেকে ডেডলক, তারপরে preemptive, non preemptive, aging, parallel processing, interrupt controller, bankers algorithm, paging, segmentation. তো উপরে যে সিলেবাস দেওয়া আছে সেই সিলেবাসের আলোকেই প্রশ্নগুলো হয়েছে। সুতরাং আপনি যদি পড়াশোনা করেন সিলেবাসের আলোকে, আশা করি সিলেবাসের আলোকে আশা করি যদি পড়াশোনা করেন তাহলে আপনি আশা করি কমন পাবেন। তো এটা হচ্ছে অপারেটিং সিস্টেম। তো আমি এর সাথে সম্ভাব্য কিছু প্রশ্ন দিয়ে রাখছি: bootloader, multi programming, multi processing, semaphore, readers writers problem, হ্যাঁ, তারপরে হচ্ছে batch jobs, page table, process and thread, thread দেওয়া আছে। তারপরে এখানে ইন্টারাপ্ট, প্রসেসর থ্রেডের পার্থক্য, পেজ ফল্ট, ভার্চুয়াল মেমোরি দেওয়া আছে। এছাড়াও কিছু বিষয় দেওয়া আছে যেগুলো রেগুলার পরীক্ষায় আসে, যেমন এটা তো আসলোই, scheduling algorithm, page replacement algorithm, four conditions of deadlock, তারপর হচ্ছে শেল কার্নেল। আপনি এগুলো পড়ে রাখলে আশা করি এর মধ্যে থেকেই পরীক্ষায় কমন পাবেন। এরপর আসি হচ্ছে নেটওয়ার্ক সিকিউরিটি। আলাদাভাবে বিসিএস পরীক্ষা আলাদা নেটওয়ার্ক সিকিউরিটি নিয়ে কোনো সিলেবাসে নাই, তবে এটা কম্পিউটার নেটওয়ার্ক এবং ইন্টারনেট যে সিলেবাসটা দেওয়া আছে এই বিষয় থেকে আমি এটা কাট করছি। কাট করার পরে আমি নতুন করে একটা সিলেবাস তৈরি করছি যে এটা ওর ভিতরেই ছিল, আলাদা হবে নাই, কিন্তু কম্পিউটার নেটওয়ার্কের মধ্যে ছিল, যেমন network security, types of attack, encryption techniques, digital signatures, D N S, এই রিলেটেড যত কিছু সিকিউরিটি দরকার সবগুলোই। তো এখানে দেখেন যে এনক্রিপশন টেকনিকের মধ্যে cryptography, public key infrastructure, digital signature, DoS এবং brute force attack, virus worms, Trojan হর্সের মধ্যে পার্থক্য, এটা পঁয়তাল্লিশতমতে আসছে। তো আপনারা এই আলোকে প্রিপারেশন নেন। এছাড়া আমি কিছু সম্ভাব্য প্রশ্ন দিয়ে রাখছি। সেটা হচ্ছে digital signature, DoS attack, man in the middle attack, secret key, public key, message confidentiality, integrity, threat vulnerability attack, public key encryption, digital signature, information security components, encryption, decryption, cryptographic system, D H C P starvation, এগুলো দেওয়া আছে। এছাড়াও ফায়ারওয়াল ফায়ারওয়াল আছে। তারপরে হচ্ছে যে দেখুন, এটা অবশ্য এটা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর পার্ট, এগুলো জাস্ট শর্ট নোট আকারে দেওয়া হয়েছে। এগুলো একটা প্রশ্নের আলোকে করা হয়েছিল। আপনারা যেগুলো গুরুত্বপূর্ণ মনে হয় আশা করি এগুলোর মধ্যে থেকে আপনি পরীক্ষায় কমন পেতে পারেন। সাইবার ভ্যান্ডালিজম আছে, তারপরে ডিজিটাল সিগনেচার আছে, বায়োমেট্রিক সিকিউরিটি আছে, ক্রিপ্টোগ্রাফি আছে, weak password, worms, Trojan horse. এই বিষয়গুলো সংক্ষিপ্ত, মানে বিসিএস রিটেন এক্সামে টেকনিক্যাল যে ক্যাডার আছে, যেহেতু এটা প্রভাষক, এখানে আমি খুব একটা বেশি এসকিউএল কোয়েরি আসতে দেখিনি বা বুয়েট প্যাটার্নে যে সমস্ত প্রশ্নগুলো হয় বেশিরভাগই প্রোগ্রামিং রিলেটেড বা এসকিউএল কোয়েরি, ডাটাবেস, অপারেটিং সিস্টেমে লিনাক্স কমান্ড থাকে, কম্পিউটার আর্কিটেকচারে ম্যাথ থাকে, বা অন্যান্য মানে ম্যাথমেটিক্যাল অথবা প্র্যাকটিক্যাল বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। আর বিসিএস রিটেন এক্সামে আপনার থিওরিটিক্যাল বিষয়গুলোর উপর বেশি গুরুত্ব দেওয়া হয়। এখানে ম্যাথমেটিক্যাল টার্ম, মানে টেকনিক্যাল যেগুলো আমরা নর্মালি ম্যাথমেটিক টাইপের বা টেকনিক্যাল কোনো কমান্ড বা প্রোগ্রাম টাইপের, এই বিষয়গুলো আমরা কম আসতে দেখছি। এখানে বেশিরভাগই থিওরি আসতে আসতে দেখা গেছে।
তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর মধ্যে introduction, software process, project management, এগুলো আমাদের আমরা যখন ইউনিভার্সিটিতে পড়ি তখন আমরা এগুলো সবই পড়ে আসি। Context, data, object oriented technique, design technique আছে, রিয়েল টাইম সফটওয়্যার ডিজাইন আছে, ক্রিটিক্যাল সিস্টেম ডিজাইন আছে, software maintenance, critical system specification, development, verification, validation, software testing, cost estimation, এগুলো হচ্ছে ম্যাথ থাকে এগুলো। COCOMO model, Halstead formula, graph, cell analysis of complexity measure, software reliability, quality assurance. যদিও এত কঠিন সিলেবাস, তবুও প্রশ্নগুলো দেখেন আপনার কাছে সহজেই মনে হবে। প্রথম প্রশ্ন হচ্ছে রিস্ক অ্যানালাইসিস, এখান থেকে প্রশ্ন আছে রিস্ক অ্যানালাইসিস। অ্যাজাইল মডেল অর্থাৎ মডেল থেকে প্রশ্ন আসছে, ইউনিট টেস্টিং থেকে আসছে, প্রোটোটাইপ, একজন সফটওয়্যার প্রকৌশলী একটি সফটওয়্যার ডিজাইন করার দায়িত্বগুলো লিখুন, এটা আসছে। সফটওয়্যার টেস্টিং কি, ব্ল্যাক বক্স, ভেরিফিকেশন, ভ্যালিডেশন, এগুলোর পার্থক্য, এটা পঁয়তাল্লিশতম। অর্থাৎ আপনারা প্রশ্ন দেখে বুঝছেন যে মোটামুটি সহজ প্রশ্নই দেওয়া দেওয়া থাকে। এপিআই দিছি আমি, আলফা বিটা গামা টেস্টিং দেওয়া হয়েছে, কোয়ালিটি কন্ট্রোল কিভাবে সফটওয়্যারে করা যায় সেটা আমার দেওয়া হয়েছে, প্রোটোটাইপ, ব্ল্যাক বক্স টেস্টিং এর মধ্যে পার্থক্য, এসডিএলসি কি এগুলো দেওয়া হয়েছে। বিভিন্ন প্রকার টেস্টিং যেমন smoke testing, unit testing, stress testing, alpha version, beta version, agile method এগুলো দেওয়া হয়েছে, এমভিসি ফ্রেমওয়ার্ক দেওয়া হয়েছে, U M L diagram, use case diagram এবং ক্লাস ডায়াগ্রাম, এগুলো তিনটা পড়লে হবে। ফাংশনাল, নন ফাংশনাল টেস্টিং, আর মডেলের ভিতর ওয়াটারফল, প্রোটোটাইপ, স্পাইরাল, স্ক্রাম এবং এক্সট্রিম প্রোগ্রামিং, এই জিনিসগুলো পড়লে হবে। লাইফ সাইকেল তিনটা আছে, একটা হলো ডেভেলপমেন্ট লাইফ সাইকেল, ফিজিবিলিটি স্টাডির, আর একটা হচ্ছে সফটওয়্যার সিকিউরিটি লাইফ সাইকেল আছে। এবার আসি প্রোগ্রামিং, এখানে স্ট্রাকচার বা অবজেক্ট ওরিয়েন্টেড দুটাই বোঝাচ্ছে। তো এখানে আমরা প্রোগ্রামিং এর যে বিভিন্ন বেসিক স্ট্রাকচার গুলো আছে, যেমন অ্যারে, স্ট্রিং, স্ট্যাক, তারপরে হচ্ছে পয়েন্টার, ঠিক আছে, ফাংশন, বিটফিল, ইউনিয়ন, স্ট্রাকচার, হ্যাঁ, প্রিপ্রসেসর, ডিরেক্টিভ, ফাইলস, এই বিষয়গুলো নিয়ে আপনারা বেসিক দেখবেন। সাথে সাথে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামের মধ্যে রয়েছে ইনক্যাপসুলেশন, ইনহেরিটেন্স, পলিমরফিজম, তারপরে mechanical language processing, template functions, classes, multithread. যদি এগুলো অনেক সিলেবাসে থাকে, কিন্তু প্রশ্ন আসলে মেইনলি যে বেসিক জিনিস থেকে আসে, অ্যাজ ইউজুয়াল আমরা বিভিন্ন চাকরির পরীক্ষায় দেখে থাকি। What is structure programming, তারপরে হচ্ছে সিউডো কোড, এনকিউ ডিকিউ এর উপর, এরপরে হচ্ছে calculator function are using structure with dynamic memory allocation, এই তিনটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। আর হলো প্রবলেম সলভিং টেকনিকের সংজ্ঞা দিন, স্ট্রাকচার এবং অবজেক্ট ওরিয়েন্টেড পার্থক্য কি, ওয়ান ডি অ্যারে, আমরা এগুলো ইউনিভার্সিটি লেভেলে প্রোগ্রাম করে আসছি। ফাইভ ডিজিটের মধ্যে সবগুলো ডিজিট যোগফল নির্ণয় করা একটা প্রোগ্রাম পঁয়তাল্লিশতম বিসিএস চলে আসছিল।
তো এছাড়াও আমি কিছু সাজেশন আকারে আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আপনারা রিকারশনটা দেখেন, রিকারশনটা, এরপর অ্যারে স্ট্রাকচারের মধ্যে পার্থক্য, অথবা প্যাটার্ন বা স্টেরিক বা কোনো একটা ডিজিট দিয়ে পিরামিড তৈরি করা, বা একটা প্যাটার্নের স্ট্রিং দিয়ে কোনো একটা প্রবলেম রিভার্স করা, বা স্ট্রিং এর লেংথ বের করা, তারপর হচ্ছে লুপ দিয়ে কোনো প্রবলেম সলভ করা, ঠিক আছে। তারপর হচ্ছে যে অ্যারে দিয়ে one D two D array, যোগফল বিয়োগফল মাল্টিপ্লিকেশন, এগুলো দেখতে পারেন। তারপরে হচ্ছে এটা তো বললাম, এরপরে হচ্ছে structure and array, prime or not, এটা চেক করা, ফিবোনাকি সিরিজ, ট্রায়াঙ্গেল ড্র করা, হ্যাঁ বিষয়গুলো আমরা বলছি। তিনটার মধ্যে লার্জেস্ট নাম্বারটা বের করা, ফ্যাক্টোরিয়াল বের করা, এই বিষয়গুলো আর এক পলকে এটা দেখে নিতে পারবেন আমি যেগুলো বললাম। পারমিউটেশন, ইন্টারপ্রেটার কম্পাইলার পার্থক্য কি, আলফাবেটিক অর্ডারে সাজানো, আর হেডার ফাইল উদ্দেশ্য কি, টু ম্যাট্রিক্সের মধ্যে পার্থক্য, গুণফল, আর x to the power n বা সিরিজ আকারে কোনো প্রবলেম আপনারা দেখে নিতে পারেন। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এ খুব একটা কনসেপচুয়াল প্রোগ্রাম আসে না, তবে থিওরি আসে। ইনহেরিটেন্স, পলিমরফিজম কি দেখেন, আপনারা প্রশ্ন দেখলে বুঝবেন যে অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং এর যে ফিচারগুলো আছে এগুলো, আর হচ্ছে ওভারলোডেড ফাংশন, অবজেক্টের উদ্দেশ্য কি বা কি, মেম্বার ফাংশন কি, early binding, late binding, method overloading আর মেথড ওভাররাইডিং, এগুলোই আসলে মেইনলি প্রশ্ন দেওয়া হয়েছে। এছাড়াও পলিমরফিজম আমি আমি বলছি যে পলিমরফিজম কনসেপ্ট, ইনহেরিটেন্সের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে, যে বিভিন্ন টাইপের ইনহেরিটেন্স, এগুলো আপনারা দেখবেন। এক্সেপশন কি এগুলো দেখবেন, debugging program, polymorphism, compile time, run time polymorphism, এই বিষয়গুলো আপনারা দেখতে পারেন। এরপরে কনস্ট্রাক্টর, ডিস্ট্রাক্টর, তারপর হচ্ছে অবজেক্ট ওরিয়েন্টেড যে বিভিন্ন ক্যারেক্টারিস্টিক্স গুলো আছে এগুলো, ডাটা অ্যাবস্ট্রাকশন, এই জিনিসগুলো আপনারা দেখতে পারেন। এরপরে চলে আসি হচ্ছে ডাটা স্ট্রাকচার। ডাটা স্ট্রাকচারের মধ্যে আপনারা বিভিন্ন প্রকার অ্যালগোরিদমের নাম শুনছেন, অথবা বিভিন্ন প্রকার সর্টিং অ্যালগোরিদম আছে, অথবা স্ট্যাক অ্যারে নিয়ে বিভিন্ন প্রবলেম আছে, ট্রি নিয়ে প্রবলেম আছে, গ্রাফ নিয়ে আছে। তো আমরা সবগুলোই আসলে এই জিনিসগুলো এর মধ্যে কভার করে, যে আমাদের যে সিলেবাসটা দেওয়া আছে এখানে অ্যারে প্রবলেম আছে, স্ট্যাক আছে, রিকারশন আছে, ট্রি আছে, লিঙ্ক লিস্ট আছে, তারপর হচ্ছে যে বাইনারি ট্রি, হিপ সর্ট আছে, হিপ নিয়ে সিলেবাসে দেওয়া আছে, হাফম্যানস অ্যালগোরিদম, গ্রাফ আছে, বিভিন্ন প্রকার সর্টিং আছে, হ্যাশিং টেকনিক আছে, এগুলো হচ্ছে ডাটা স্ট্রাকচারের মধ্যে আছে।
তো ডাটা স্ট্রাকচারের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নগুলো আসলে কি, কুয়ে নিয়ে প্রবলেম আসছিল, তারপরে হচ্ছে dynamic memory allocation, structure, struct কেন ব্যবহার করব, সর্টিং অ্যালগোরিদম, অর্থাৎ অ্যালগোরিদমের বিভিন্ন কমপ্লেক্সিটি গুলো আপনারা দেখবেন, অবশ্যই ইম্পর্টেন্ট। বিভিন্ন অ্যালগোরিদমের complexity, average, best case, worst case, average case, এই বিষয়গুলো আপনারা অবশ্যই জানতে হবে। গ্রাফটির মধ্যে পার্থক্য কি, বিভিন্ন প্রকার যে অ্যাসিম্পটোটিক নোটেশন আপনারা ব্যবহার করেন, যেমন big O, big theta, big omega, এগুলো আসছে। Minimum spanning tree, binary search যে প্রবলেম আসছে, ভিএফএস ডিএফএস প্রবলেম আসছে, লিঙ্ক লিস্ট অ্যালগরিদমের কমপ্লেক্সিটি, এগুলো প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। Sorted link list, binary search দিয়ে প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। প্রি অর্ডার, ইন অর্ডার এবং পোস্ট অর্ডার, এই বিষয়গুলো আপনারা অবশ্যই দেখবেন। আর গ্রাফ নিয়ে যেটা প্রশ্ন আসছে, বেলম্যান ফোর্ড নেগেটিভ সাইকেল, আর এটা কিভাবে আইডেন্টিফাই করা যায়, আর ভিএফএস ডিএফএস নিয়ে পঁয়তাল্লিশতম বিসিএস পরীক্ষায় প্রশ্ন আসছে। তো আমরা যেগুলো আমরা দেখলাম যে প্রশ্নগুলো যে খুব একটা বেশি কঠিন বিষয়টা তা না। আমরা যদি বেসিক আমাদের ক্লিয়ার থাকে এবং প্রত্যেকটা অধ্যায়ের যে বেসিক সিলেবাসগুলো আছে এগুলো যদি আমরা বেসিক ধরে ধরে নোট করে পড়ি, তাহলে আশা করা যায় যে বিসিএস রিটেনে যে পরীক্ষা প্রশ্নগুলো যেগুলো আসবে এগুলো আমরা আসলে সহজেই পারবো। এরপর অ্যালগোরিদম অ্যানালাইসিস, এখানে ধরেন আমরা ইউনিভার্সিটি লেভেলে বিভিন্ন অ্যালগোরিদম টেকনিক পড়ছি, গ্রিডি মেথড, ডাইনামিক প্রোগ্রামিং পড়ছি, হ্যাঁ, এছাড়াও আরো অনেক অ্যালগোরিদম পড়া হয়েছে। তা এর মধ্যে আমরা কি কি প্রশ্ন দেখতে পাই সেটা হচ্ছে যে এই যে এখানে আসছিল ধরো back tracking, N P hard, N P, N P complete problem R some of subset problem, ঠিক আছে, আর হাফম্যানস অ্যালগোরিদম আর divide and conquer algorithm R dynamic অ্যালগোরিদমের পার্থক্য। অর্থাৎ আমরা খুব একটা বেশি কঠিন জিনিস বা আমরা কখনো নাম শুনিনি, বিষয়গুলো এমন আসেনি, এগুলো আমরা যেগুলো আমরা ইউনিভার্সিটি লেভেলে পড়ে আসছি এগুলো মোটামুটি এই সিলেবাসের আলোকে আপনারা একটু রিভিশন দিলেই হবে। এরপরে আমরা যেটা দেখছি সেটা হচ্ছে এটা হলো ডিজিটাল, মানে ডিজিটাল কমিউনিকেশন, অ্যানালগ কমিউনিকেশন, এই টাইপের। তবে কম্পিউটার আর্কিটেকচার আমরা দেখি। কম্পিউটার আর্কিটেকচারে আমাদের যে বিষয়টা দেওয়া আছে, আমি কম্পিউটার আর্কিটেকচারের সিলেবাসটা পরে দেখাচ্ছি, এটা এখানে এই পৃষ্ঠা মিস। তবে প্রশ্ন যেগুলো আসছে সেগুলো হচ্ছে এরকম যে পাইপলাইনিং নিয়ে প্রশ্ন আসছে, দেখেন swapping, memory management technique, optical mouse work, six RISC architecture, digital কম্পিউটারের হচ্ছে ব্লক ডায়াগ্রাম।
এরপর হচ্ছে ডাটা কমিউনিকেশন থেকে যে প্রশ্নগুলো আসছে সেটা হচ্ছে যে আমরা আসলে নর্মালি যারা কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং তারা হলো ডাটা স্ট্রাকচার আমাদের মেজর পার্ট না, তবে আমরা এগুলো আমরা পড়ে আসি ইউনিভার্সিটি লেভেলে। তবে এই বিষয়গুলো আমরা ইউনিভার্সিটি লেভেলে পড়ে আসি যে ওএসআই লেয়ার, ব্যান্ডউইথ, স্পেকট্রাম, হ্যাঁ, ডাটা এনকোডিং যে টেকনিকগুলো আছে, তারপরে ডেল্টা মডুলেশন, ডেল্টা মডুলেশন, তারপরে হচ্ছে যে null modem configuration, T D M, F D M, T D M, multiplexing আমরা পড়ে আসি। তো এর আলোকে যে প্রশ্নগুলো হয় আমরা একটু দেখি। এই যে আমরা যেগুলো আমরা দেখলাম সিলেবাসের ভিতরে ডাটা কমিউনিকেশন, এটা এখানকার না, Digital computer modulation technique, Nyquist sampling রেটের ম্যাথ, এই বিষয়গুলো আমরা দেখলাম। তবে এখানে আহ, এই প্রশ্নগুলো আহ, বলা নাই কোথায় আসছে, এগুলো আসলে সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্ন, এগুলো সব সাঁইত্রিশতম বিসিএস এর প্রশ্ন, ঠিক আছে। আর এটা হচ্ছে পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন। এরপরে হচ্ছে ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম। এই ডাটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম এখানে বিভিন্ন ধরনের প্রশ্ন আসতে পারে। যেমন এখানে দেখেন যে আহ, প্রথমে যেটা বলা আছে যে ডিবিএমএস কি এবং এর সুবিধা অসুবিধা, ইআর ডায়াগ্রাম আছে, অ্যাসারশনস ট্রিগার আছে, ইন্টিগ্রিটি কানেকশন, ফাংশনাল ডিপেন্ডেন্সিস আছে, ইন্ডেক্সিং টেকনিক আছে, বি প্লাস ট্রি আছে, তারপর ডাটাবেজ নর্মালাইজেশন আছে, কোয়েরি প্রসেসিং আছে, ট্রানজেকশন কনসেপ্ট আছে, লক বেসড প্রোটোকল আছে, কনকারেন্সি কন্ট্রোল আছে, ডেডলক হ্যান্ডেলিং এবং এসকিউএল দিয়ে বিভিন্ন কোয়েরি লেখা। তো আমরা যদি দেখি যে প্রিভিয়াস ইয়ারে কি প্রশ্ন ডাটাবেস থেকে আসছে, এই যে দেখেন আমি যেটা বললাম যে কনকারেন্সি কন্ট্রোল, এটা কিন্তু আমরা নর্মালি পড়ি না চাকরি পরীক্ষার জন্য, কিন্তু এইখানে দেখেন একটা প্রশ্ন পঁয়তাল্লিশতম বিসিএস আসছে, ফাংশনাল ডিপেন্ডেন্সি অ্যারমস্ট্রং অ্যাক্সিওমস প্রপার্টি লিখুন, এগুলো কিন্তু আসছে। নর্মালাইজেশন, বিসিএফ কি, এগুলো দেখুন। কিন্তু এখানে বেশিরভাগ থিওরিটিক্যাল প্রশ্ন, আপনারা দেখলেই বুঝতে পারছেন। কোয়েরি বা এরকম কোনো টেকনিক্যাল ম্যাথমেটিক্যাল কোনো টার্ম এখানে নাই। D D L, D M L, database normalization, B plus tree indexing, হ্যাঁ, এই বিষয়গুলো দেওয়া আছে, অর্থাৎ পুরোটাই থিওরি টাইপের। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে বিসিএস রিটেনের প্রিপারেশন নিতে হবে। ডিজিটাল সিস্টেম আমরা যেগুলো পড়ে আসি ওইগুলোই আমি এখানে অত বেশি দেখাচ্ছি না, আপনারা শুধুমাত্র প্রশ্নগুলো দেখেন। জেকে ফ্লিপ ফ্লপ নিয়ে প্রশ্ন, তারপরে বুলিয়ান ফাংশন সিম্পলিফিকেশন নিয়ে প্রশ্ন আসে, ফুল অ্যাডার হাফ অ্যাডার নিয়ে প্রশ্ন, ডিসিমাল অক্টাল এগুলোর বাইনারি রূপ লেখা, তারপর হচ্ছে সিম্পলিফিকেশন নিয়ে প্রশ্ন আছে, ওয়ান কমপ্লিমেন্ট, টু কমপ্লিমেন্ট, হ্যাঁ, তারপরে হচ্ছে ট্রুথ টেবিল, মাল্টিপ্লেক্সার, এগুলো নিয়ে প্রশ্ন আসছে। আপনারা অবশ্যই এগুলো দেখলেন। তো নর্মালি হচ্ছে আমরা অ্যাজ ইউজুয়াল যেরকম চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকি ওরকমই প্রশ্ন আসে। এরপরে ডিসক্রিট ম্যাথ, ডিসক্রিট ম্যাথের মধ্যে আমরা অনেকগুলো দেখতেছি যে propositional and predicative calculus, theory of sets, operation, mathematical induction, function, elementary number system, graph theory, reversion, generating functions, recurrence relation. আমরা এর মধ্যে কয়েকটা প্রশ্ন আসতে দেখছি। একটা হচ্ছে যে প্রপোজিশনাল লজিক, প্রেডিকেটিভ লজিক এবং টোয়েন্টি সিক্স আলফাবেট, এটা একটা ম্যাথ। আর এটা হচ্ছে টক থিওরি অফ কম্পিউটেশনের প্রশ্ন, এখানে ভুল এখানে চলে আসছে। তবে থিওরি অফ কম্পিউটেশন থেকে সিলেবাস আছে, তবে এখান থেকে থিওরি অফ কম্পিউটেশন এবং কম্পাইলার ডিজাইন যদি আপনারা নাও পড়েন তবুও আপনারা খুব একটা অসুবিধার ভিতরে পড়বেন না, কারণ এখান থেকে বেশি প্রশ্ন হয় না। একটা প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি। Artificial intelligence, overview of A I, general concept, Prolog, first order logic, intelligent agent, search strategies, matching techniques, game planning, natural language processing, N L P, probabilities, expert system, computer vision, আর একটা হচ্ছে knowledge acquisition, learning in symbolic and non symbolic representation. এরপরে দেখেন যে মেশিন লার্নিং থেকে আসছে এবং এআই থেকে আসছে। যদিও মেশিন লার্নিংটা সিলেবাসের ভিতরে নাই, এখানে স্পষ্ট করে বলা নাই মেশিন লার্নিং, কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এর বলা আছে। তবুও আমরা আন্ডার গ্রাজুয়েটে মেশিন লার্নিং পড়ে পড়ে আসছি, তো আমরা সব চাকরির প্রস্তুতির ক্ষেত্রে মেশিন লার্নিংও পড়ি, এআই পড়ি। তবে এখানে নাইভ বায়েস, জেনেটিক অ্যালগরিদম, এখানে এআই থেকে দুটা প্রশ্ন, বাদ বাকি সবই কিন্তু মেশিন লার্নিং এর প্রশ্ন। তো মেশিন লার্নিং ওভারফিটিং কেন হয়, তারপর সুপারভাইজড, আনসুপারভাইজড, রিইনফোর্স লার্নিং, এগুলো আমরা নর্মালি চাকরি পরীক্ষার জন্য পড়ি। তো আশা করি এগুলো আমরা আপনারা পড়লে আশা করি হয়ে যাবে। তারপর মাইক্রোপ্রসেসর থেকে কেমন প্রশ্ন আছে, অনেকগুলো সিলেবাস দেওয়া আছে। তো এর মধ্যে দেখেন মাইক্রোপ্রসেসর থেকে যে খুব একটা বেশি আহ মানে আনকমন প্রশ্ন এটা বলবো না। আমরা কিন্তু চাকরির পরীক্ষার সময় বিভিন্ন অ্যাড্রেসিং মোড পড়ি, ব্লক ডায়াগ্রাম পড়ি এইট জিরো এইট সিক্স এর, ঠিক আছে, ব্লক ডায়াগ্রাম কিন্তু পড়ি, ইন্টারাপ্ট পড়ি, মাইক্রোপ্রসেসর অ্যাড্রেসিং মোড পড়ি, memory segmentation, six bit twenty bit physical address তৈরি করার পদ্ধতি, স্ট্যাটাস ব্লক ডায়াগ্রাম কিন্তু আগেই আছে, আমরা কিন্তু এখানেই দেখলাম।
এই যে দেখেন Intel eight zero eight six এর আর্কিটেকচার, সব বেশিরভাগই হচ্ছে Intel eight zero eight six এর ভিত্তি করে, কখনো ব্লক ডায়াগ্রাম, কখনো অ্যাড্রেসিং মোড, এই বিষয়গুলো, মেমোরি সেগমেন্টেশন, স্ট্যাটাস ওয়ার্ডের অর্থগুলো লিখুন, কম্পিউটার অর্গানাইজেশন এবং আর্কিটেকচার। এইখানে যেটা আছে সেটা আমি আগেই দেখালাম, শুধুমাত্র এটা সিলেবাসটা আমি বলছিলাম যে পরে দেখাবো। এই সিলেবাসটা হলো এরকম যে fundamental হচ্ছে computer design, processor, A L U, control, hardware, hardware control, microprogram control, cache memory organizations, exception system organization, bus hazards, input output subsystem, input output processor, parallel processing concept, pipeline processor, interrupt, systolic arrays and fault tolerant computers. তো এখানে অত বেশি প্রশ্ন আসেনি, তবে ডিজিটাল কম্পিউটার সিক্স রিস্ক আর হচ্ছে এই প্রশ্নগুলো আগে আগেও দেখছি, সোয়াপিং, মেমোরি প্রোটেকশন সিস্টেম এবং পাইপলাইন। পাইপলাইনিং এর আরেকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসে, তো হ্যাজার্ড, কম্পিউটারে বিভিন্ন রকম হ্যাজার্ড আছে, এই হ্যাজার্ড গুলো নিয়ে প্রশ্ন আসে, আপনারা এগুলো অবশ্যই দেখবেন। তবে কম্পাইলার অ্যান্ড থিওরি অফ কম্পিউটেশনে আমি যেহেতু একটা প্রশ্ন দেখাইলাম যে পুশ ডাউন অটোমাটা নিয়ে প্রশ্ন আসছে, এখানে কিন্তু সিলেবাসে অনেক কিছু দেওয়া আছে, যেমন লজিক্যাল লজিক্যাল অ্যানালাইসিস না, এটা হচ্ছে লেক্সিক্যাল অ্যানালাইসিস, ঠিক আছে, লেক্সিক্যাল এটা বাদ দিই, বা লজিক্যাল যদি থাকে সেটা থাকলো। Syntax analysis, semantic analysis, type checking, runtime environments, code generation, code optimization, language theory. এখানে টক যদি আমি বলি তাহলে এনএফএ, ডিএফএ এগুলো পড়লেও হবে, এবং regular expression, theory of computation থেকে এগুলো পড়লে হবে। নেটওয়ার্কিং এর ভিতরে আপনারা প্রিভিয়াস এর প্রশ্নগুলো দেখেন, টিসিপি ইউডিপি নেটওয়ার্কিং এর প্রশ্ন তো এখানে, এটা হচ্ছে নেটওয়ার্কিং এর suggestion, protocols, fundamentals control, protocol introduction, LAN WAN, MAN topology দিয়ে প্রশ্ন, networking connection, bridges, routers, layer আছে বিভিন্ন প্রকার layer, unicast, multicast, I P v six, congestion control, transport layer protocol, T C P U D P, introduction to wireless ইত্যাদি। তো এর মধ্যে আমরা শুধুমাত্র যে টিসিপি আইপি ইউডিপি দিয়ে প্রশ্ন দেখলাম, এইচটিটিপি, ডিএনএস এগুলো দিয়ে প্রশ্ন দেখলাম, সার্কিট সুইচিং, প্যাকেট সুইচিং আর হচ্ছে টোপোলজি দিয়ে। এখানে খুব একটা বেশি কঠিন প্রশ্ন আসে নাই, আমরা যেগুলো আসছে সেগুলো আশা করি পারবো সবাই। এবং এখানে দু একটা আনকমন প্রশ্ন বা নর্মালি আমরা অ্যাজ ইউজুয়াল পড়ি না সেরকম প্রশ্ন আসতে দেখা গেছে, সেটা হচ্ছে e commerce, m commerce, e barriers of e commerce, cryptography, public key infrastructure are important. এটা যদিও এটা সিকিউরিটির মধ্যে, মধ্যে প্রশ্ন। আর একটা হচ্ছে এটা হলো প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশনের মধ্যে আমরা সবাই কম বেশি ওই আন্ডার গ্রাজুয়েট লেভেলে এই ধরনের একটা মডেলিং, সিমুলেশন, প্রবাবিলিটি ডিস্ট্রিবিউশন এগুলো আমরা পড়ি। তোর মধ্যে থেকে একটা প্রশ্ন আসছে। তো এগুলো আসলে যে না পারলে যে খুব ক্ষতি হয়ে যাবে বিষয়টা এমন না। আপনারা যদি যে মোটের উপর যে চ্যাপ্টার থেকে যে প্রশ্নগুলো হয় এগুলো যদি পড়েন, তাহলে এই পিডিএফটা আমি ডেসক্রিপশন বক্সে, ইউটিউবের ডেসক্রিপশন বক্সে বা যেখানে পোস্ট করি, ফেসবুকে পোস্ট করলে ডেসক্রিপশন মানে কমেন্টে, ফেসবুকের কমেন্টে আর ইউটিউবে করলে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা আশা করি এখান থেকে উপকৃত হবেন। আপনাদের প্রস্তুতিটা আশা করি একটু গোছানো হবে। আমি একটা যে বিষয়গুলো আপনাদের জন্য গোছাই দিলাম, এখন আপনারা নিজেরা নিজেদের মতো করে একটু নোট করে পড়লে আশা করি আহ ছেচল্লিশতম প্রিলিমিনারি যেহেতু দ্বিতীয়বারের মতো রেজাল্ট দিয়ে দিচ্ছে, অনেকেই ভাগ্যবশত টিকে গেছেন। তো তারা যদি লেকচারার আইসিটি বোথ ক্যাডার দিয়ে থাকেন, তা আশা করি আপনারা রিটেন পরীক্ষা দিবেন। তো রিটেন পরীক্ষা দিলে আশা করি আপনারা আমার যে সাজেশন বা যে অ্যানালাইসিসটা এটা আপনাদের কাজে লাগবে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।